ডিম রান্না আপনারা অনেকেই অনেক রকমভাবে খেয়ে থাকেন। আমি আজকে আপনাদেরকে ইউনিক একটি ডিমের রেসিপি করে দেখাবো। এটা কিন্তু ইউটিউবে ভাইরাল একটি রেসিপি। আশা করছি আমার ডিমের আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। জীবনে একবার হলেও আমার এই রেসিপিটি দেখে আপনারাও এরকমভাবে ডিম রান্না করবেন। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম ভেজে কীরকমভাবে ফুল বানিয়ে একটি তরকারি রান্না করতে হয় সেই রেসিপিটি। চলুন আমি কীরকমভাবে করছি। রেসিপিটি করার জন্য এখানে আমি চারটা ডিম নিয়ে নিয়েছি আর চারটা আলু নিয়ে নিয়েছি। চাইলে আপনারা সবজিটাও অ্যাড করতে পারেন, তবে আজকে আমি এই রেসিপিটি শুধু আলু এবং পেঁয়াজ দিয়েই রান্না করব। তো প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে আলুটাকে খুব সুন্দর মতো সিলার নিতে হবে। তো আলুটাকে সিলার জন্য আমি একটা পিলার নিয়ে নিয়েছি। পিলারের সাহায্যে কিন্তু খুব তাড়াতাড়ি আলুগুলো সিলিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন চোখের পলকে খুব সহজেই কিন্তু আলুগুলোকে ছিলিয়ে নেওয়া হয়ে গেল। তারপর আমি একটা ছুরির সাহায্যে এই আলুগুলোকে পাতলা পাতলা করে কেটে নেব। আমি আমার পছন্দ মতো কেটে নেব, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। গোল সাইজ অথবা ছোটো সাইজ, যে যেরকম পছন্দ করেন সে সেরকমভাবে কেটে নেবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলো আলুই কেটে নেওয়া হয়ে গেছে। ওটাকে আমি সাইডে রেখে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান বসিয়ে দিয়ে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম। তারপরে যে এখানে আমি কয়েকটা পিঠার ছাঁচ নিয়ে নিয়েছি। তো এটাতেই কিন্তু আজকে আমি ডিমটাকে ভেজে নেব। আপনারা চাইলে চিতই পিঠার যে ছাঁচগুলো থাকে সেগুলোতে করে নিতে পারেন। তো আমি ফুল করব এজন্য আর কি এগুলো করছি। তো ছাঁচগুলো দেওয়ার পর তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে এক একটা করে ডিম আমি ছাঁচের ভেতরে দিয়ে দিচ্ছি। তারপর ওপর থেকে কিছুটা লবণ এবং লাল মরিচের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে খেতেও ভালো লাগবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রেখে দিলাম ডিমটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। দেখুন ডিমটা কিন্তু খুব সুন্দর মতো কুকড হয়ে গিয়েছে। এবার আমি ছাঁচসহ ডিমগুলোকে উঠিয়ে নিয়ে নিচ্ছি। তো এই ডিমগুলোকে ছাঁচ থেকে কিভাবে ছড়াবেন, ডিমটা যখন ঠান্ডা হয়ে যাবে ছুরির সাহায্যে আস্তে আস্তে ছাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর মতো ফুল হয়ে উঠে আসবে। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি এক চামচ জিরা, দুই টুকরা দারচিনি আর দুইটা সাদা এলাচ দিয়ে খুব সুন্দর মতো এটাকে নেড়ে চেড়ে নেব একটা ফ্লেভার আসা পর্যন্ত। তারপর এখানে আমি ব্যবহার করব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি এই পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তারপর এক এক করে আমি গুঁড়া মশলাকে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি লাল মরিচের গুঁড়া, তার সাথে আরও দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া। তারপরে একটু নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। আমি এখানে ভুলে গেছিলাম ধনে গুঁড়াটা দিতে, তো এই পর্যায়ে আমি এখানে হাফ চামচের মতো ধনে গুঁড়াটা অ্যাড করে নিলাম। তারপর আবারও নেড়ে চেড়ে খুব ভালো মতো ভেজে নিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি কিছুটা পানি অ্যাড করে দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়, আর মশলা যদি পুড়ে যায় খেতে ভালো লাগবে না। এখানে আমি দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা।
আর জিরা বাটা মিলিয়ে এক টেবিল চামচ পরিমাণ আমি মশলা নিয়ে নিয়েছি। মশলাটাকে খুব ভালো মতো কষাতে হবে। নিচ থেকে তেল যখন উপরে ভেসে উঠবে তখন মনে করবেন যে মশলাটা কষানো পারফেক্ট হয়েছে। এ পর্যায়ে আমি এখানে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দিয়ে খুব ভালো মতো মশলার সাথে মিশিয়ে নেব, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এটাকে কিন্তু কোনো পানির সাহায্য ছাড়াই খুব সুন্দর মতো ভেজে নিতে হবে। তো দেখুন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর এই ঢাকনা দিয়ে ঢাকার ফলে কিন্তু অনেকটা পানি বের হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। এই আলুগুলো কষাতে কিন্তু আর কোনো পানি ব্যবহার করার প্রয়োজন হবে না। বিশেষ করে যখন কাচের ঢাকনাটা দেওয়া হয় তখন অটোমেটিকই কিন্তু সবজি থেকে অনেকটা পানি বের হয়ে আসে, আর চুলার জালটা যদি লো হিটে থাকে তবেই। তো দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আলুগুলো কিন্তু ভেজে নেওয়া এবং সিদ্ধ করে নেওয়াও হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু চেক করে দেখাচ্ছি। দেখুন দুইটা আপনাদেরকে আমি দেখালাম যে আলুগুলো আমার সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আলুগুলো যখন কষিয়ে নেওয়া হয়ে গেছে তখন এ পর্যায়ে আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। আপনারা যে যেরকম ঝোল খাবেন সে সেরকমভাবে পানিটা দিয়ে নেবেন। এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি। পানিতে যখন কিছুটা বলক চলে এসেছে ওই পর্যায়ে আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। আমি ডিমগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ডিমগুলো দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো বাকি যে সাইডের ডিমগুলো ছিল সেগুলোকেও আমি দিয়ে নিলাম। ওগুলো আর এমনি খাওয়ার প্রয়োজন নেই, তরকারির ভেতর দিলে খেলে বেশি ভালো লাগবে। তো এখানে ফ্লেভারের জন্য এবং কিছুটা ঝালের জন্য তিন চারটা কাঁচামরিচ অ্যাড করে দিয়ে দিচ্ছি মাঝখান থেকে ভেঙে, তাহলে কিন্তু ফ্লেভারটাও ছড়িয়ে পড়বে আর খেতেও ভালো লাগবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, বলকটা চলে আসলে আমি আবারও খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তরকারির কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে আর খেতে কতটা লোভনীয়। তো আমি আবারও একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ একটু ঢেকে দিয়েছিলাম। এই যে ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমার তরকারি রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি একটু ঝোলগুলো চেখে নেব যে লবণ ঠিকঠাক আছে কি না। তো লবণ ঠিক নেই, কিছুটা লবণ দিয়ে নিলাম। আর ফ্লেভারের জন্য একটু ধনিয়া এবং টালা জিরের গুঁড়াটা দিয়ে নিলাম, তাহলে ফ্লেভারটাও সুন্দর হবে আর খেতেও কিন্তু অনেক মজা হবে। লাস্ট পর্যায়ে আপনারা এটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আগের চাইতে তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে গিয়েছে। তো মাশাআল্লাহ আমার তরকারিটা রেডি। চুলা জালটাকে অফ করে দিয়ে কিছুটা ঠান্ডা হলে আমি আপনাদেরকে একটু সার্ভিং ডিশে সার্ভ করে দেখাবো। দেখুন আমি সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি। আমার আজকের এই ডিমের ভাইরাল রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।